আমাকে মিষ্টি পড়া খাওয়াইয়া এত কিছু কাহিনী সে করছে। এবং সে ৯ মাস আমার পিছনে পিছনে ঘুরছে, সময় দিত আর বলতো মেয়ে মানুষকে বেশি সময় দিলে ভালোবাসা গভীর হয়। এখন সে আমাকে মানে এড়াইয়ে চলতেছে, সে এখন সবকিছু অস্বীকার করতেছে, বলতেছে পারলে প্রমাণ করে দেখা। এবং সে এলাকার লোকজনের ২ লক্ষ টাকা খাওয়াইয়ে হাত করে নিছে, তারা কেউ কথা বলে না এবং স্টুডেন্টরা কোনো কথা বলে না। এবং তার একাডেমিতে, অর্থাৎ তার বাসার একাডেমি একই জায়গায়, সেপারেট বাসা, তো সেখানে সম্পূর্ণ অধিকার আছে আমার যাওয়ার, কিন্তু সেখানে আমাকে প্রশাসনও যেতে দিচ্ছে না, এলাকার লোকজনও যেতে দিচ্ছে না, সে নিজেও তার কাছে আমাকে যেতে দিচ্ছে না।
তাহলে এই যে মৌখিক বিয়ে কি বাংলাদেশের আইনগতভাবে আপনি কি মনে করেন?
নাই দেখি তো ঝামেলাটা। আমি তো সেটা আগেই তাকে বললাম যে এই বিয়ে তো আমাদের সমাজও মেনে নেবে না, আইনও মেনে নেবে না। তো সে কটা দিন সময় চাইলো তার বোনের বিয়ের জন্য, কিন্তু বিয়ের পরে তো সে আমাকে এখন চিনতেই চায় না। সে এখন বলে যে তার ফ্যামিলি এটা মেনে নেবে না। তাহলে সে তো আগেই জানতো আমি মুসলমান, আমি বিবাহিত, আমি ভালো না খারাপ, এভরিথিং সব সে জানে। তাহলে তার ফ্যামিলি মেনে নেবে না, সেটা তো তার আগেই ভাবা উচিত ছিল।
আপনারা একসাথে কতদিন ছিলেন?
৯ মাস ছিলাম।
তো ৯ মাস থাকার পরে দেখা দেখা গেছে এর ভিতরে অনেক সময় বেবি কনসেপ্ট হয়ে যায় বা এ ধরনের কোনো ঘটনা ঘটেছিল?
না, এরকম কিছু হয় নাই, কারণ সে ঔষধ খাওয়াতো আমার।
তো আপনি কেন
কি জানি একটা ট্যাবলেট আনতো, সেটা আমাকে খাওয়াতো।
তাহলে এগুলো তো আপনি জেনে শুনেই করছেন
এটা তো ওই যে পরে যে আমাকে ছবিগুলো দেখাই আসে, আমি তার কথা রাজি না হলে ওগুলো সে ছেড়ে দেবে, এগুলো আমাকে বলতো। তো আমি কি করতাম?
তাহলে তখন আপনি কোনো আইনগত ব্যবস্থা নেননি কেন? যেন আপনাকে ভয়ভীতি দেখাচ্ছে, রাষ্ট্রে তো তখন এরকম আইনের ইয়ে ছিল।
হ্যাঁ, তখন আমি বলিনি, আমি অনেকের সাথে শেয়ার করছিলাম বিষয়টা। তখন সবাই বলছে দেখো এখন এই মামলাটা হলে ধর্ষণ মামলা হবে, আর ধর্ষণ মামলা হলে তোমাকে এভরিথিং কোর্ট ভর্তি লোক থাকবে, সেখানে সবকিছুই বলতে হবে, ঠিক আছে? তো আমি তো নারী, আমার সব থেকে বড় সম্পদ কি? আমার সম্মান। ইজ্জতের থেকেও বড় একটা নারীর সম্মান। সেটা ভয়ে আমি কিছু তখন করি নাই। সে মামলা করার পরেও আমি মামলা করি নাই। যখন সে অতিরিক্ত সীমা লঙ্ঘন করলো, তখন আমি হাতিরঝিল থানায় বিষয়টা জানাই। জানার পরে ওসি স্যার তাকে ধরে আনার পারমিশন দিল। তো তাকে ধরে নেওয়ার পরে তাকে সে প্রথমে কিছু স্বীকার যায় নাই। যখন দারোগা স্যারে কটা চড় মারলো তাকে, মারার পরে সে সব স্বীকার করলো। করার পরে তাকে সবাই বুঝালো, রাত ৯টায় ধরছে, রাত ১টা পর্যন্ত সবাই বুঝাচ্ছে। ওখানে প্রায় ১২-১৩ জন অফিসার ছিলেন। তো সে কারো কোনো কথা শুনতে ছিল না। পরে রাত ১:৩০টার সময় বাধ্য হয়ে মামলাটা আমি করি, কারণ আমার তো আর কোনো কিছু করার নাই।
সে কি বিবাহিত ছিল?
না, সে বিবাহিত না।
তাহলে এই যে ৯ মাস ধরে আপনাকে সে একটানা ভোগ করে গেছে। তো এরপরে আপনাদের মানে এই ইয়েটা মানে ঝামেলাটা হলো কেন?
ঝামেলাটা কেন হলো সেটা আমি নিজেই জানি না। সেইটা জিজ্ঞেস করার জন্যই আমি বারবার তার সামনে যাই, কিন্তু সে সামনে গেলে সে দরজা বন্ধ করে রাখে, আমাকে সামনে যেতে দেয় না। এবং এলাকায় পোলাপান ঠিক করে রাখছে, আমি গেলে আমি মানে দরজার সামনে যাইতে দেরি, পোলাপান হাজির হতে দেরি নেই।
এবং থানা থেকে ফোন দিয়ে পুলিশ আনে, মানে প্রশাসন বলে আপনার সাথে মামলা চলে, আপনি এখানে আসতে পারবেন না। এলাকার লোকজনও সেই একই কথা বলে এবং কোর্ট থেকে একটা নোটিশ আসছে যে এলাকায় বসে এটা মিট করার জন্য। তো সে এলাকার আমি কিছু লোকজনের সাথে কাগজটা দিছি, তারা তাকে অফার করছে, সে বসবে না। এবং এখানে সে আমি মামলা করার আগে 10-12 বার বিচারে বসা হয়েছিল, সে কারো কোনো কথাই মানে না। এক পর্যায়ে ডিবি অফিসাররা যখন বিচারে বসে, তারাও একটা বিচার করে দেয়, সে বিচার মানে না। এবং ৬,০০০ টাকার বিনিময়ে ডিবি আমার কাছ থেকে একটা সাদা স্টাম্পের সিগনেচার নেয়, কিছুই লেখা ছিল না। বলছে আমরা যে বিচার করব আপনারা কি আমাদেরকে মানেন, মানলে একটা সিগনেচার দেন। তো সেখানে আমার পক্ষের লোক ছিল, তার পক্ষের লোক ছিল, সবাই বলছে সিগনেচার দিতে, আমি দিচ্ছি, কিন্তু কাগজে কিছুই লেখা ছিল না। আমি বলছি বিচার যদি সঠিক হয় আমি মানব।
তো আপনি সাদা কাগজে সিগনেচার দিলেন কেন?
সবাই বলছে এখন আমি কি করব, আমি তো আর আইনের উপরে কথা বলতে পারি না।
এখন কি উনি কি জেলে না ভাই?
না, উনি 2 মাস জেল খেটে জামিনে বের হয়েছে। এখন বের হওয়ার পরে উনি আমাকে মারে এবং কিছুদিন আগে আমার মায়ের হাত ভাঙছে, সে ছবি আছে, রিপোর্ট আছে, সবই আছে। মারে এবং উনি আমাকে বলে মামলা তুলে নিবি, নাহলে তোকে আমি খারাপ প্রমাণ করবো কোর্টে, নাহলে তুমি বাঁচতে পারবো না, তাতে যা করা লাগে আমি করবো, নয়তো তোকে মেরে ফেলবো, কারণ আমার তো বাঁচতে হবে। নোংরামি দেখছিস কি, আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমি নোংরামি দেখাবো, এগুলো আমাকে বলতেছে।
আপনি কি চাচ্ছেন এখন?
আমি চাচ্ছি তার সাথে আমার মৌখিকভাবে যে বিয়ে হয়েছে সেটা সে জানে আর আমি জানি, আর তো কেউ ওটা বিশ্বাসী না। সেহেতু তা আমি আইনে সামাজিক অধিকার চাচ্ছি, আইনের সার্টিফিকেট আমি চাচ্ছি।
মানে
আচ্ছা, আপনি যেহেতু মুসলিম, আপনি হিন্দুর ইয়ে বা আপনার হাতে কি দিয়ে আপনাকে বলছে বিয়ে হয়ে গেছে?
তাদের ঠাকুরের একটা ছবি দিয়েছিল, দিয়ে বলে আমার কবুল বলেছে।
তো আপনি কেন এটা মেনে নিলেন?
আমি তো বলছি প্রথমে যে স্যার কবুল বললেই তো এই বিয়েটা আপনারা আমি জানবো, আর তো কেউ জানবে না, কারণ এটা তো সমাজ মেনে নেবে না, সেজন্য আমাদের রেজিস্ট্রি লাগবে, সাক্ষী লাগবে।
না, আপনি একজন মুসলিম হয়ে কিভাবে ঠাকুরের ইয়েটা ছবি ধরে কবুল বলে ফেললেন?
সে আমাকে ওটা দিচ্ছে তাই আমি ধরছি, কিন্তু আমি তখন তার কাছে কিছুই বুঝি না, আমাকে বাইন্দাও কেউ রাখতে পারতেছে না। আমাকে এই পর্যন্ত 5 জন কবিরাজ দেখানো হয়েছে এবং বড় বড় কবিরাজরা বসছে, কিন্তু কোনোভাবে কেউ আমাকে সুস্থ করতে পারছে না। আমি দিনে দিনে শুকিয়ে যাচ্ছি, শরীরে শুধু ব্যথা, মানে খুব খারাপ অবস্থা আমার। আমি এরকম মেয়ে না, আপনারা আমার যে গানগুলো ইউটিউবে ছাড়া আছে দেখবেন, আমার চেহারা স্বাস্থ্য এতটা কাঙ্গালি না, জাস্ট আমি এই কারণে এভাবে শুকিয়ে যাচ্ছি, জানি না বাঁচবো নাকি মরে যাবো। এখন সে আমাকে যে পজিশনে নিছে, আমাকে যে কলঙ্কিনী করে সে ছেড়ে দিছে, আমার তো সুইসাইড করা ছাড়া কোনো পথ নাই।
আচ্ছা, আপনি তো এখন মিডিয়াতে দেখলাম আপনি বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিয়ে বেড়াচ্ছেন।
এখন আমি বাধ্য হচ্ছি, কারণ সে আমার বাসায় পোলাপান পাঠাইছে হামলা করার জন্য এবং আমি রাস্তায় বের হতে পারছি না, সে লোকজন দিয়ে আমাকে হামলা করাচ্ছে। আমার অপরাধটা কি?
আপনি এখন কি চাচ্ছেন?
আমি চাচ্ছি আমার অধিকার।
সে আমার সর্বনাশ করছে, সে আমাকে কলঙ্কিনী করছে, সে সমাজে বেঁচে থাকার অধিকার আমাকে দিয়ে।
মানে আপনি তার সাথে সংসার করতে চাচ্ছেন?
আমি তার সাথে হ্যাঁ সংসার করতে চাচ্ছি।
সে তো হিন্দু, আপনি মুসলমান, তারপরেও করবেন?
হ্যাঁ, কারণ তার সাথে তো আমার কিছু বাকি নেই, আমি তো তার জন্য সবই ছাড়ছি।
হানিমুন করতে কোথায় গিয়েছে?
হ্যাঁ, সেটা আমরা এমনি ঘুরতে যাইতাম, 300 ফিট যাইতাম, তারপরে ওই যে ডেমরা ওদিকে কি বলে ওদিকে যেতাম, আরো অনেক জায়গায় গিয়েছি।
শেষ।
এই আর কি।
ঠিক।